This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা বিধানসভা অভিযান ডেকেছিলাম আমাদের নির্দিষ্ট কিছু দাবির ভিত্তিতে।
এই তো লাইফে মাঝে রে পাগল।
বাইশ লক্ষ ওএমআর মিরর ইমেজের কপি অবিলম্বে প্রকাশ করতে হবে।
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করছি কিসের জন্য?
সেই ওএমআর এর ভিত্তিতে সকল যোগ্যদের তালিকা প্রস্তুত করে সুপ্রিম কোর্টের রায় রিভিউ করে যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। এবং যে গত তিন তারিখ তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায়কে অগ্রাহ্য অমান্য করে রাজ্য সরকার যে বেআইনি নোটিশ দিয়েছে, সেই নোটিশ বাতিল করতে হবে, প্রত্যাহার করতে হবে এবং বিধানসভার জরুরি অধিবেশন ডাকতে হবে। সেই দাবিতে আমরা মাননীয় স্পিকার মহোদয়ের কাছে আজকে এসেছিলাম। তিনি দীর্ঘক্ষণ আমাদের সাথে আলোচনা করেছেন, আমাদের সন্তান স্নেহে আলোচনা করেছেন। আমরা অত্যন্ত খুশি। তিনি আমাদের সামনেই মাননীয় চিফ হুইপ নির্মল ঘোষ মহোদয়কে ব্যাপারটা দেখার জন্য বলেন, তিনিও দেখবেন বলেন। নির্মল ঘোষ চিফ হুইপ মহোদয় তার রুমে আমাদের নিয়ে যান। তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বিষয়ে জানাবেন। আগামী সোমবার যাতে বিধানসভায় এই বিষয় নিয়ে আলোচনা হয়, শিক্ষাকর্মীদের বেতন বন্ধ এই বিষয়ে যাতে আলোচনা হয়, তিনি তুলবেন। যে বাইশ লক্ষ ওএমআর এর বিষয়, যে ওএমআর এর হ্যাশ ভ্যালু সেম, সেই ওএমআর এর ভিত্তিতে যাতে যোগ্যদের চাকরিটা বাঁচানো যায় তার ভিত্তিতে তালিকা প্রস্তুত করার জন্য বলবেন। যে বেআইনি নোটিশ যদি হয়ে থাকে সুপ্রিম কোর্টের আইনকে অমান্য করে, সেই নোটিশ বাতিল করার কথা বলবেন, জরুরি অধিবেশন ডাকবেন, একথা আমাদের জানিয়েছেন চিফ হুইপ নির্মল ঘোষ মহোদয়। এবং বিধানসভার মাননীয় স্পিকার তিনি আমাদের সাথে দীর্ঘক্ষণ আলোচনা করেন। আমরা অত্যন্ত খুশি। যোগ্য চাকরিহারা অনশনকারীদের পক্ষে শিক্ষাকর্মী শিক্ষক, আমরা মাননীয় স্পিকার শ্রী বিমান বন্দ্যোপাধ্যায় মহোদয়কে আমরা ধন্যবাদ জানাই আমাদের বক্তব্য তিনি এত গুরুত্ব দিয়ে শোনার জন্য। আমরা আরো খুশি হব যদি আগামী সোমবার এই জ্বলন্ত সমস্যা সমাধানের জন্য রাজ্য সরকার এবং বিধানসভা আমাদের চাক যোগ্য চাকরি বাঁচানোর জন্য আলোচনায় বসে সদর্থক ভূমিকা পালন করে, সমস্ত অংশের যোগ্যদের চাকরি বাঁচে। সেজন্য আমাদের সেই বিধানসভা অভিযান আজ সার্থক হলো কিছুটা। আগামী সোমবার আমরা প্রস্তুত থাকবো। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাতে চাই, আপনাকে চিঠি দিয়েছি, আপনি আমাদের সাথে দেখা করুন, আমাদের দাবি আপনি গ্রহণ করুন। যুগের দাবিকে অস্বীকার করলে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা সেই সন্তান আপনার, আমরা সেই সিঙ্গুর নন্দীগ্রাম নেতাইয়ের সেই আন্দোলনের পটভূমিকায় তৈরি হওয়া সেই সন্তান, আমাদের এই দাবিকে আপনি অগ্রাহ্য উপেক্ষা করবেন না।
আমাদের এই দাবিগুলো আপনি শুনুন অন্তত। আমরা কি বলছি, আমাদের সাথে অনশনকারীদের সাথে সুমন বিশ্বাস, পঙ্কজ রায়, প্রতাপ রানা সহ শিক্ষাকর্মীদের সাথে, যোগ্য শিক্ষকদের সাথে, যোগ্য শিক্ষাকর্মীদের সাথে আপনি আলোচনায় বসুন। আপনি আমাদের যদি অভিভাবিকা হয়ে থাকেন, আমাদের যদি মাননীয় মুখ্যমন্ত্রী হয়ে থাকেন, আপনি আমাদের এই দাবির ভিত্তিতে আলোচনায় বসুন। আমরা চাকরি হারিয়ে আজ রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। আমাদের পরিবারগুলোর কি হাহাকার, কি যন্ত্রণা, কি যন্ত্রণার মধ্যে আমরা ছটফট করছি। সুতরাং চাকরি ফিরে পাওয়ার জন্য আমরা কিন্তু আত্মত্যাগ করার জন্য তৈরি। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে আমরা জানাতে চাই, রাজ্যের সমস্ত মানুষকে জানাতে চাই, এই কঠিন পরিস্থিতিতে আমাদের পাশে থাকুন। এইটুকুই বলার। আজকের যে আলোচনা, সেই আলোচনায় আমরা খুশি হয়েছি। ধন্যবাদ জানাই মাননীয় স্পিকার মহোদয়কে। আমাদের মধ্যে ছিলেন মাধবী মাধবী ম্যাডাম শিক্ষাকর্মীদের পক্ষ থেকে। আমাদের আমরা দুজনে গিয়েছিলাম, আরও আমাদের চাকরিহারা এসেছেন। যাই হোক, এইটুকুই আমাদের আলোচনা হয়েছে। এই বিষয়ে যিনি মুখ্য চিফ হুইপ, যিনি চিফ হুইপ আছেন মাননীয় নির্মল ঘোষ মহোদয়, তিনি বলেছেন আমাদের এই চিঠিটা মাননীয় মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে, the honourable chief minister of West Bengal. মুখ্যমন্ত্রী সাড়া দেননি, মুখ্যমন্ত্রী সাড়া দেননি। এর আগে বারবার চিঠি পাঠিয়েছি আমরা অনশনকারীদের পক্ষ থেকে। এই চিঠি মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে যে চিঠি, একই দাবি মাননীয় নির্মল ঘোষ মহোদয় গ্রহণ করেছেন, তিনি ফোন করবেন জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর সামনে, মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে আগামী সোমবার এই বিষয় বিধানসভায় উত্থাপন করবেন শাসক দলের পক্ষ থেকে, সরকার পক্ষের পক্ষ থেকে যিনি চিফ হুইপ আছেন নির্মল ঘোষ মহোদয়, তিনি তুলবেন। আমরা আপ্রাণ চেষ্টা করেছি, আমাদের তারা বলতে দিয়েছেন, আমরা ধন্যবাদ জানাই সব অংশ। আর হবে, আমরা আগামী সোমবার পর্যন্ত আস্থা করছি। যেহেতু সরকার পক্ষের চিফ হুইপ, তার কথার মূল্য থাকা উচিত, তার কথার মূল্য থাকা উচিত। হ্যাঁ, যে তিনি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই চিঠি দেওয়ার ব্যবস্থা তিনি করে দেবেন, তিনি আমাদের চিঠি গ্রহণ করেছেন, মুখ্যমন্ত্রীর অ্যাড্রেস তিনি পড়েছেন, তা তিনি গ্রহণ করেছেন, তিনি কথা বলাবেন এবং বিধানসভায় তুলবেন আগামী সোমবার, সে কথা তিনি বলেছেন। সুতরাং আমরা আস্থা করছি, কারণ আমরা যাবো কোথায়, আস্থা তো আমাদের করতেই হবে। মাননীয় স্পিকার মহোদয়, তিনি হচ্ছেন আমাদের কণ্ঠস্বর, আমাদের প্রত্যেকের নিরপেক্ষ মানুষ। তিনি যখন আশ্বাস দিয়েছেন, আমরা তার উপর অবশ্যই ভরসা করছি, আমরা তার উপর অবশ্যই আস্থা রাখছি। আগামী সোমবার পর্যন্ত আমরা দেখব। আমরা তো আপনাদের মিডিয়ার মাধ্যমে রাজ্যবাসীকে জানাতে চাই, আমাদের অনেক কষ্টের চাকরি, সেই চাকরি ফিরে পাওয়ার জন্য আমরা আন্দোলনের পথে আছি। আমরা মনে করি জেদাজেদি না করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের সাথে দেখা করুন, বলুক যে তোমরা এদিকে এসো, আমরা সেখানেই চলে যাব।
যদি আমরা সেই বিষয়গুলো না হয়, আমরা আন্দোলনের পথ বেছে নেব গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে। আপনারা জানেন আমরা বিধানসভা অভিযান করেছিলাম, কোনো ক্যাজুয়ালিটি হয়নি, পুলিশ মারার সুযোগ পায়নি, আগামী দিনেও পাবে না। আমরা সেই গণতান্ত্রিক পথে শান্তিপূর্ণভাবে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু সেই আপোষহীন ধারার লড়াইয়েই আছি, থাকবো, কিন্তু অবশ্যই আইন ব্যবস্থাকে মেনে আমরা যতক্ষণ পারছি চলবো। তারপর দেখা যাবে জীবন কোন দিকে প্রবাহিত হবে, সেই দিকেই প্রবাহিত করার জন্য, আমাদের আত্মত্যাগ করার জন্য আমরা প্রস্তুত। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের যোগ্য চাকরি ফেরাতে হবে, যোগ্য চাকরি ফেরাতে হবে, নইলে এই বিধানসভার সামনে আপনাকে বলে যাচ্ছি, বাংলার মানুষ আমরা থাকি আর না থাকি, শেষ লড়াইটা আমরা কিন্তু দিয়ে যাব, শেষ লড়াইটা দিয়ে যাব। ধন্যবাদ, ধন্যবাদ।